আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যারা এখনও কোরআন শিখিনি বা যারা কোরআন শিখেছি কোরআনকে শুদ্ধভাবে পড়তে পারি না, আসুন শুদ্ধ কোরআন শিখি আসান নূরানী চ্যানেলের মাধ্যমে। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই আমার সাথে সাথে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির, রব্বি ইয়াসসির, ওয়ালা তুআসসির, ওয়ালা তুআসসির, ওয়াতাম্মিম বিল খাইর, ওয়াতাম্মিম বিল খাইর, ওয়াবিকা নাস্তাঈন, ওয়াবিকা নাস্তাঈন, ইয়া ফাত্তাহ, ইয়া ফাত্তাহ, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। দেখুন, আজকে আমাদের কুরআনি কায়দার প্রথম সবক তাখতি নাম্বার ১, মুফরাদাত। মুফরাদাত মানে পৃথক পৃথক অক্ষর। মুফরাদাত কাকে বলে? পৃথক পৃথক অক্ষরকে মুফরাদাত বলে। আরবির ২৯টি অক্ষর একটি একটি অক্ষরকে মুফরাদাত বলে। যেমন আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, রদ, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। প্রিয় দর্শক, আরবির ২৯টি অক্ষর আমরা পড়ে নিলাম। এই আরবির ২৯টি অক্ষরের ১৮টি মাখরাজ, এই ১৮টি মাখরাজ আমাকে পড়তে হবে এবং ওই মাখরাজ অনুযায়ী আমাকে অক্ষরগুলোকে উচ্চারণ করতে হবে। এই যে আলিফ, আলিফ উচ্চারণ কোথা থেকে হয় সেই জায়গাটা আমাকে জানতে হবে। দেখুন, আলিফ মুখের খালি অংশ থেকে উচ্চারিত হয়। আলিফ মুখের খালি অংশ থেকে উচ্চারিত হয়। যেমন আলিফ, আলিফ, আলিফ। বা দুই ঠোঁটের ভিজে অংশ মিলিত হয়ে উচ্চারিত হয়। বা দুই ঠোঁটের ভিজে অংশ মিলিত হয়ে উচ্চারিত হয়। তা অর্থাৎ তা, দাল, ত এই তিনটে অক্ষরের একই রং, আর এই তিনটে অক্ষরের একটাই মাখরাজ হবে, সেটি হবে তা জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় তা, দাল, ত। এই রংটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু তা, দাল, ত এক জায়গা থেকেই উচ্চারণ হয়, এই কারণে এই রংটা করে দেওয়া আছে, আপনাদের বুঝতে সুবিধা হবে এই কারণে করে দেওয়া আছে। চলুন, তা, দাল, ত এই তিনটে অক্ষর এক জায়গা থেকেই উচ্চারণ হবে, এটা মাথায় রাখবেন। অনুরূপভাবে সা, জাল, জ এই তিনটে অক্ষর এক জায়গা থেকেই উচ্চারণ হবে। তো যে অক্ষরটায় একরকমই কালার আছে সেই অক্ষরটা এক জায়গা থেকেই উচ্চারণ হবে। দেখুন, তা জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় তা, দাল, ত। সা, জাল, জ এই তিনটি অক্ষর উচ্চারণ হবে জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয়। জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় সা, জাল, জ। সা, জাল, জ। জিম, জিম, শিন, ইয়া। জিম, শিন, ইয়া এই তিনটি অক্ষর এক জায়গা থেকে উচ্চারণ হবে। জিভের মধ্যখান এবং জিভের মধ্যখান ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। জিভের মধ্যখান ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় জিম, শিন, ইয়া। জিভের মধ্যখান এবং ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় জিম, জিম, একটু চাপ দিয়ে জিম, শিন, ইয়া। তারপর দেখুন হা, হা, আইন, একই রং, একই কালার। হা উচ্চারণ হবে গলার মধ্যখান হইতে উচ্চারিত হয়, একটু চাপ দিয়ে হা, আইন, হা, আইন, গলার মধ্যখান হইতে উচ্চারিত হয় বা কণ্ঠনালীর মধ্যখান হইতে উচ্চারিত হয় হা, আইন। খ, গইন, খ, গইন।
এই দুটি অক্ষর উচ্চারণ হবে গলার শেষ অংশ হইতে উচ্চারিত হয় বা কণ্ঠনালীর শেষ অংশ হইতে উচ্চারিত হয়। খ গাইন, খ গাইন, কণ্ঠনালীর শেষ অংশ হইতে উচ্চারিত হয় খ গাইন। দাল, তা, ত, এই তিনটি অক্ষর এক জায়গা থেকে উচ্চারণ হবে। দাল, তা, ত, এই তটা মোটা হবে, ত ত। জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় দাল, তা, ত। জাল, সা, জ, জটা মোটা হবে, জ, মুখ গোল করে বলবেন জ। জাল, সা, জ, জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় জাল, সা, জ, জাল, সা, জ। জিভের আগা সামনের ওপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় সা, সা, জাল, জ, সা, জাল, জ। র, র, জিভের উল্টো পিঠ ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় র, র। জিভের উল্টো পিঠ ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় র, র। জিভের উল্টো পিঠ ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় র। দেখুন, জা, সিন, সদ, জা, সিন, সদ, এই তিনটি অক্ষর এক জায়গা থেকে উচ্চারণ হবে। জিভের আগা সামনের ওপর নিচের দুই দাঁতের মাঝখান হইতে উচ্চারিত হয়। জিভের আগা সামনের ওপর, সামনের ওপর নিচের দুই দাঁতের মাঝখান হইতে, সামনের ওপর নিচের দুই দাঁতের মাঝখান হইতে উচ্চারিত হয় জা, সিন, সদ, জা, সিন, সদ। এই সিনটা এক জায়গা থেকে উচ্চারণ হবে জা, সিন, সিন, জা, সদ, সিন, জা, সদ। জিভের আগা সামনের ওপর নিচের দুই দাঁতের মাঝখান হইতে উচ্চারিত হয় সিন, জা, সদ, সিন, জা, সদ। তারপরে দেখুন শিন, শিন, জিম, জিম, শিন, জিম, শিন, ইয়া, জি, জিম, জিম, শিন, ইয়া, শিন, জিম, ইয়া।
তাহলে জিভের মধ্যখান ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। জিভের মধ্যখান ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। শিন জিম, শিন জিম ইয়া। তারপর দেখুন সদ, সদ সিন জা, এই তিনটি অক্ষর সদ সিন জা। জিভের আগা সামনের ওপর নিচের দুই দাঁতের মাঝখান হইতে উচ্চারিত হয়। সদ জা, সদ সিন জা, সদ সিন জা। তারপরে দেখুন জদ, জদ, জিভের কিনারা, জিভের কিনারা ওপরের দাঁতের মাড়ির গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয়। লদ, লদ। জিভের কিনারা, জিভের কিনারা বলতে জিভের এক সাইড ওপরের দাঁতের মাড়ির গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয়। লদ, লদ, লদ। জিভের কিনারা ওপরের দাঁতের মাড়ির গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় লদ। চলুন প্রিয় দর্শক, আজকের মাখরাজ আমরা এই কটা অক্ষরেরই পড়ব, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ভিডিওটি লম্বা করব না। এর পরের ভিডিওতে বাকি মাখরাজ কটা পড়ব ইনশাআল্লাহ। চলুন অক্ষরগুলো একবার মাখরাজ অনুযায়ী পড়ে নিই। আলিফ, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, সদ, লদ, লদ। আরেকবার পড়ুন। আলিফ, আলিফ, বা, তা, সা, সা, জিম, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, লদ।
প্রিয় দর্শক, এই আরবির 29টি অক্ষরের মধ্যে আমরা এই কটি অক্ষর মাখরাজ অনুযায়ী পড়লাম, মাখরাজগুলোও পড়লাম। পরবর্তী ভিডিওতে আমরা বাকি অক্ষর কটি পড়ব। আমরা সকলেই বাকি অক্ষর কটি পরের ভিডিওতে পড়ে নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।